বাজার থেকে এখনই কিনে আনলাম ইলিশ মাছ, আজকে এটাই রান্না হবে। তো রান্না তো আমি করতে পারছি না, এখন বেরিয়ে যাব। তো এটাকে বলে বন্ধুরা কাঁচা ইলিশ। তো আমি রান্না করলে তো ভাপা করতাম, তো মা এখন কি যে করে তো দেখাই যাক। আজকে এটাই রান্না হোক। চোচাটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি খালি। রাতে খাবার নিয়েছি বন্ধুরা, তো লঙ্কা আছে, ভাত আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে। তো ইলিশটা আজকে আমি রান্না করতে পারিনি, যদিও মার কাছেই দিয়ে গেছিলাম। তো সত্যিকারের কথা যেটা, সেটা হচ্ছে যে আমি থাকলে পরে হয়তো ভাপাই করে নিতাম। তো মা বাবা এরকম ভাপা বা মশলা জাতীয় খাবার খেতে পারে না দেখি সবচেয়ে বড় মানে অসুবিধা। আর ভাত নিয়ে তো আছেই লেগে ঝগড়া, এই ভাত আমি খেতে পারি না, বাবা ওটা খেতে পারে না। তো চালিয়ে দিচ্ছি আর কি করব, বাবার কথা শুনতেই হবে। মা বাবার কথা না শুনলে ভালো লাগে না। তো মা রান্না করেছে, যদিও পোস্ত দিয়েই করেছে। তো এটা হচ্ছে এই ইলিশের ঝোল করেছে, পোস্ত দিয়েই করেছে। আর কালকের একটু মাংস ছিল, তো সেটাও আছে, খাসির মাংস। এই যে বন্ধুরা, তো এখন খাওয়া শুরু করব। তো বন্ধুরা কী দিয়ে খাওয়া শুরু করব? মাংস তো দিয়ে আগে খাবো না, কারণ হচ্ছে মাংস দিয়ে খেলে পরে আর ভালো লাগবে না। তো এখন ইলিশটা দিয়ে খাওয়া শুরু করি। তেরিকা চালিয়ে যাও, আর কি করবে। তো পড়ে আসেনি, তো মা তো কি করে দু পিস দেবেই আমাকে। আর আমি বলেছি যে আমার লাগবে না, আমাকে একটাই দেবে মাছ। তো কিছুতেই শোনে না, কি করব। তো খাওয়া শুরু করলাম বন্ধুরা। কি বলবো বন্ধু, দারুণ দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে। ঝোল খেয়ে বললাম, তার মানে মাছের নিশ্চয়ই টেস্ট আছে।
ইলিশ আর মাংস দুটা যদি এক জায়গায় রাখে তাহলে আমার ফেভারিট হচ্ছে মাংস, সেটা খাসির মাংস হতে হবে। Hundred percent. পাঠাও চলবে না, ব্রয়লার দেশি মুরগি কিছুই চলবে না, খাসি তো খাসি, এতটাই ভালো লাগে। দারুণ হয়েছে, দারুণ, সুপার ফাইন, কিছু বলার নেই, অফুরন্ত টেস্ট হয়েছে, কাটা ভর্তি ইলিশ মাছ বলে কথা। দুর্দান্ত, দুর্দান্ত বন্ধুরা, বলার কিছু নেই, দারুণ। এটাই হলো না ইলিশ, টেস্ট কাকে বলে। তো খেয়ে নিই বন্ধুরা, মাংসের ঝোল পড়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে। হুম, তো ভাত যে আজকে কতগুলা চলবে আমি নিজেও বলতে পারছি না। তো রাখছি, thank you, খেয়ে নেই, এরপরে অন্য ভিডিও নিয়ে আবার হাজির হব। রাখছি বন্ধুরা, thank you, good night, দেখাং।